আপনার ফোনে প্রচুর পরিমাণ বিজ্ঞাপন আসে, প্রচুর পরিমাণ Ads আসে, কোনোভাবে আপনি বন্ধ করতে পারতেছেন না। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এই দুটো সিরিজ করে রাখেন। এরপর থেকে দেখবেন আপনার ফোনে অযথা অপ্রয়োজনীয় বিরক্তিকর Ads আসা, বিজ্ঞাপন আসা টোটালি বন্ধ হয়ে যাবে। পেজটি অবশ্যই ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনার ফোনের সেটিংসে যাবেন, এরপর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে অ্যাডসে ক্লিক করে দিবেন। দেন একটা স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি এই অপশনে ক্লিক করে দিবেন। এখন দেখেন সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এরপর আবার আপনার ফোনে সেটিংসে যাবেন, দেন এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন ডিএনএস, ডিএনএস লিখে সার্চ করে দিবেন। দেন এখান থেকে প্রাইভেট ডিএনএস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে private D N S provider host name এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে ঠিক আমার মতো ডিএনএস ডট অ্যাডগার্ড ডট কম এরকম লিখে রাখবেন, যেটা আমি লিখে রেখেছি অলরেডি। লেখার পর এখানে সেভে ক্লিক করে দিবেন। আপনার কাজ শেষ। আপনি যদি আপনার ফোনে এই দুটো কাজ করে রাখতে পারেন, এরপর থেকে আপনার ফোনে Ads আসা অনেকাংশে বন্ধ হয়ে যাবে। That's it.